ফেরাউনের বিবি আসিয়ার কাছে গিয়ে বলেছিল, আসিয়াও ও রানী মা, আপনার ছেলে মুসা আর মনে হয় বেঁচে নাই। বলে কেন? বলে তোমার ছেলেকে জবাই করে ফেলবে। বলে আমি এখনই শুনে আসলাম তোমার ছেলেকে জবাই করে ফেলবে, তুমি তাড়াতাড়ি চলাও। আস্তে আস্তে বললো কেন জবাই করবে? ডাক দিয়ে বলল তোমার ছেলে ওই মুসা ফেরাউনকে চড় মেরেছে, ফেরাউন সহ্য করতে না পেরে মারার হুকুম দিয়েছে। হযরতে আসিয়া সোজা দৌড়ে গিয়ে বলেছিল, গো বাদশা নামদার, এ পাগলামো করেন না, আমার ছেলে মুসা আপনাকে আদর করে মেরেছে। ফেরাউন বলল, ওরে বিবি আসিয়া, এটা আদর করা মারো নাই, এখনো যন্ত্রণা করেছে। ওরে আমার আসিয়া, এ ছেলে জেনে শুনে আমাকে চড় মেরেছে। আসিয়া বলল, তা কি করে হয়, আপনি পরীক্ষা নিয়ে নেন। ফেরাউন বলল, কি পরীক্ষা নিব? বলে আপনি একটা আগুনের দলাও আর একটা মিষ্টি জাতীয় জিনিস আপনি সামনে পাশাপাশি রাখুন। ওগো বাদশা নামদার, হাজার হাজার লোকের সামনে আমার ছেলে মশাকে যদি ছেড়ে দেওয়া হয় আর ওই আগুনটা যদি মশা তুলে যদি হাতে নিয়ে নেয়, তাহলে জানতে হবে আমার ছেলে মশা তোমাকে আদর করে মেরেছে, জেনে শুনে মারে নাই। ওগো আমার স্বামী শুনে নাও, যদি মশা আমাদের বাচ্চা আগুনটা তুলে না তুলে নিয়ে যদি মিঠাই জাতীয় জিনিসটা যদি তুলে যদি মুখে দিয়ে দেয়, তাহলে জানবো আমার মশা জেনে শুনে তোমাকে চড় মেরেছে। ফেরান বলল, কথা ঠিকই বলেছে। বাপজি আমার সোনা লালেরা যাহাতি কথা বলল, হাজার হাজার লোকেরা বিরাট পরীক্ষা দেখবে। মুসা নবী পয়গম্বরকে সামনে রেখে দিয়ে বাপজি তার সামনে দুটো আগুন নয়, একটা আগুনের দলা আর একটা মিষ্টি জাতীয় জিনিস দলা সামনে পাশাপাশি রেখে দিল। মুসা নবীকে ছেড়ে দিল। মুসা নবী চলে যাচ্ছে। মুসা নবী তো জানে যে কোনটা আগুন আর কোনটা মিষ্টি জিনিস। তাও মুসা আলাইহিস সালাম আগুনটা বাদ দিয়ে মিষ্টির দিকে হাত নিয়ে যাচ্ছে। ফেরাউন বলছে, এ বিবি আসিয়া, এ বিবি আসিয়া, দেখ দেখ। সাথে হাতে বাপজি আপনার যাহাতে বাপজি জল্লাদকে বলছে, জল্লাদ যাহাতে মিষ্টিতে হাত দিবে আর অমনি ধড়াস করে মারি দিবে তলোয়ার গলায়, ওকে জবাই করে ফেলবা, আমি হুকুম দিয়ে দিয়েছি। জল্লাদরা মুসা নবীর একেবারে ঠিক ওই মিষ্টি জাতীয়র কাছে এইভাবে তলোয়ার খাড়া করে নিয়ে বাপজি রেডি হয়েই দাঁড়িয়ে আছে।
তুললি মেরে দেবে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, মহান রব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলে, জিবরিল যা, আমার নবী মুসাকে আমি বিখ্যাত নবী পর্যন্ত করব। বলুন আলহামদুলিল্লাহ। আমি ফেরাউনকে মুসার হাত দিয়ে তাকে ডুবে মারবো। সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয়েছে, জিবরিল আলাইহিস সালাম মুসা নবীর হাতখানা ধরলেন, কেউ দেখতে পেল না জিবরিলকে। হাতটা ধরে বাপজি আগুনের কাছে নিয়ে গিয়ে মিষ্টির দিক থেকে হাতটা টেনে নিয়ে গিয়ে আগুনটাকে তুলে মুসা নবী মুখে ভরে দিয়েছে। আর মা আসিয়া দৌড়ে গিয়ে বাপজি মুসা নবীর মুখ থেকে আগুনটা বের করতে করতে মুসা নবীর জিভের আগাটা বাপজি পড়ে গেল। ডাক ফেরাউনকে বলল, দেখলে এ ছেলে যদি সত্যিকারে যদি আগুন আর মিষ্টি জানে বুঝতো তাহলে আগুনকে তুলে মুখে দিত না। বেটার আমার জিভটা পুড়ে গেলে যখন রক্ত পড়ছে। মুসা আলাইহিস সালামের মার এ যুক্তি দেখে বলল, এক কথাটা আমার ভুল হয়েছে মারার হুকুম দেওয়া, কিন্তু বিবি এই যন্ত্রণাটা আমি সহ্য করতে পারছি না। কেতাবে লিখেছে ফেরাউনের মুসা নবীর এক চড়ের ব্যথাও এক নাই দুই নাই 12 বছর ধরে ছিল। বলুন আলহামদুলিল্লাহ, 12 বছর ধরে ব্যথা। ভাই রাত্রি প্রায় দেখেন প্রায় একটা বাবজি বাজতে চলল। আমি আপনাদের সকলকে বলবো, নবীদের কথা শোনা মানে যে নবীদের কথা শুনলে মনটা একটু নরম হবে। তার সাথে হাতে বাবজি আমরা হয়তো এ নরম হলে হয়তো আল্লাহ রসুলকে চিনতে পারবো এবং 5 ওয়াক্ত নামাজ পড়বো। আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, আপনারা সকলেই এবং আপনাদের সাথে হাতে আমিও বলছি, এখানে যারা আছি সকলেই, রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, আপনারা যথেষ্ট দানের হাত বাড়িয়েছে। হাবিবুর ভাই উনি বলছিলেন, ইসু ভাই খুব চাপাচাপি নাই, ইনশাআল্লাহ হয়তো মহাসেন সাহেব ওনাকে যদি আগে দিই হয়তো উনি আদায় করবেন, আপনাকে দিলে হয়তো আপনাকে আদায় করতে হবে। উনি আদায় করেছেন ভাই। শেষের বেলায় আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই, এক্ষুনি দেওয়া হবে। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, মা বোনদেরকে, যার শেষ ভালো তার সব ভালো। আমি আপনাদের কাছে 2000 1000 বলবো না ভাই, 100 খান করে টাকা, 100 খান করে টাকা যদি 10টা মানুষ ভাই একটা একটা করে যদি দেন 100 খান করে টাকা, কাছে না থাকলে একটু যদি ওয়াদা করে শেষের বেলায় ভাই চাপাচাপি না যদি দেন, আলহামদুলিল্লাহ। একটু ভাই আপনাদের জন্য একটু দোয়া করব। আসি ভাই, এই মসজিদের জন্য নাকি আদায় মসজিদের জন্য, কবরস্থান, মাশাআল্লাহ, গোরস্থানের জন্য ভাই, যেটা আসল বাড়ি আমাদের, সকলে দিয়েছেন ভাই। কিন্তু আবার বলবো, ইমানদাররা তারা খাজুর গাছের মতো, যত চাষবে তত বাবজি রস পড়ে। খাজুর গাছে যেরকম ইমানদার একবার দিয়ে বাবজি বন্ধ হয় না। এ দেখেন আরেকজন ভাই আমার 100 টাকা দিয়েছেন, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর, আল্লাহ তার 100 টাকা দানকে কবুল করুন। ভাই যাব না ভাই, আমরা দোয়া করব। আমি 10 জন ব্যক্তিকে একটু দেখতে চেয়েছি, যদি থাকেন তাহলে দেন, আর যদি না থাকে তাহলে বাবজি খুব চাপাচাপি নয়, একটু আসি। যদি কেউ মনে করেন যে এক আধখান বস্তা সিমেন্ট দিব, তাও দিতে পারে ভাই। আসি, গোরস্থানে অনেক কাজ আছে, অনেকে জায়গা কিনে, অনেকে ঘিরে। বর্তমান গোরস্থান ঘেরা দরকার। অনেক জায়গায় দেখা যাচ্ছে কবরে বাবজি গরু ভরিয়ে দিচ্ছে চড়াতে, দিয়ে কবরের ওপরে গরুতে লাজছে, পেছাব করছে। আবার অনেক সময় দেখা যায় আর একজন বাবজি আমার 100 টাকা, আল্লাহ দানকে কবুল করুন, বলুন আল্লাহ মাবিন। ওগো মা বোন, আমি আপনাদেরকেও দেখতে চাই, যদি কেউ মা বোন 100 খান টাকা যদি দেন, যদি না থাকে 50 টাকা দিতে পারে ইনশাআল্লাহ। আমি বলবো ভাই, কেউ একটু যদি মা বোনদের কাছের ওদিকে একটু সাইডে তাকালে একটু ভালো হয়, যদি দু এক একটা মা যদি দেয়। ওগো বোন, যদি আপনারা থাকেন তাহলে দু এক আধজন একটু আপনারা একটু পাঠিয়ে দিবেন, দোয়া হবে ইনশাল্লাহ। আমি লম্বা ছাড়া করবো না, ভেবেছিলাম যে 12টাতে শেষ করবো, এদিকে যে ভিতর ভিতর একটা বাজতে চলেছে, আমি লক্ষ্য করিনি ভাই। আমি ভেবেছিলাম যে মনে হয় 12টায় কাছে কাটাটা আছে, একটা প্রায় বাজতে চললো।
টোকো 300 টাকা দিল, একজন 300 টাকা দিল।
হ্যাঁ কিনা মাশাআল্লাহ। আর একজন ভাই আমার 300 টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ তোমার নাম শুনে দেখো 100 টাকা দিলাও। 100 টাকা বলে বলে করিও না হেলাও, নেকিরি খাতায় মলা লিখিও গো মেলাও। যা সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাণী, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই আসে, আর কে হবে না ভাই শেষের বেলায়?
মেয়েদের কাছে গেল
ওগো মা বোন আপনাদের কাছে যাচ্ছে, আপনারা যে যা পারবে 10 টাকা 50 100 যে যা পারবেন ইনশাল্লাহ দেবে। ভাই আসি ইনশাল্লাহ। ওই দেখেন ভাইরা অনেকে আছে ভাই, 100 টাকা এমন কিছু নাই। আপনি যদি একটা বন্ধ নিয়ে যদি একটা রেস্টুরেন্টে যান, আমার মনে হয় 100 টাকা থেকে বাবজি সেখানে বেরিয়ে আসতে পারবে না খরচ করে। এখন তো প্রায় জায়গাতে বাবজি দেখা যাচ্ছে খাদের ওপরে রেস্টুরেন্ট করে দিচ্ছে, বাসে চড়াট করে দিয়ে দুটো গোলা টাইপের মতন ঘর করিয়ে টাকাকে বাবজি আপনার কি করে ইনকাম করতে হয় যুবকদের কাছ থেকে।
ছাত্ররা
এ দেখেন একজন ছাত্র আমাদের কারি সাহেবের, মহিলা। যাক, মা বোনদের কাছ থেকে বল না রে তকবীর। এ বেনামিতে বান্ধে দেখো কোথায় যে ছিলাও, পর্দা নাড়া হতে দেখো 100 টাকা দিলাও, 100 টাকা বলে মালা গুনিও না হেলাও, নেকির খাতাই মলা লিখে অগো মেলাও, অগো পাক অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আমি পাপি গুনাহগার দোয়া নাহি জানি, আর বেনামি মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। ভাই আসে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। হ্যাঁ, যদি এখনো জালসার ঈদগাহের বাইরে যদি কোনো ভাই বাপজি যদি দাঁড়িয়ে থাকেন, ভাই বাইরে দাঁড়িয়ে না থেকে একটু ভিতরে আসলে ভালো হয়। এক্ষুনি দোয়া হবে ইনশাল্লাহ। নবী বলেছেন আর দোয়া মক্ষল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। আমরা দোয়ার কাঙ্গাল ভাই, আমরা সম্মিলিতভাবে সবাই দোয়া করব। এখন তো প্রায় জায়গাতে দোয়ালিও বাপজি ঝামেলা চলছে। আমাদের ঘরের অনেক সন্তানরা তারা বাপজি কোরআন পড়া জানে না, কলেমাটা সঠিক করে বলতে জানে না, অথচ ইমামকে বলছে যে হুজুর এই মৌলভী সাহেব কিছুই জানে না। বলে কেন? বলে বেদাত কাজ করছে, ই জানে না, দোয়া কোরআন হাদিসে কোথাও নাই, আর ই দোয়া করে চলে যাচ্ছে। অথচ যে বলছে সে কোরআন পড়তেই জানে না। ভাই আমি এতটুকু শুধু চিন্তা করি, এই স্কুলের বাপজি জেনারেল লাইনের বই ক্লাস 8-এ যদি পড়ে, যে কোনো ক্লাসে পড়ুক না কেন, ওর ওই ক্লাসের কয়েকটা বই বাপজি বুঝতে গেলে কয়েকটা মাস্টার লাগে, লাগে না? ওই বইগুলোকে বাপজি বোঝার জন্য। আর এই জীবনে মাদ্রাসায় পা দিল না, এই দু চার পাতা বাংলা হাদিস পড়িয়ে এসে বলছে যে আমি কোরআন হাদিসের পণ্ডিত হয়ে গেছি। অত সহজ নয় ভাই, কোরআন খুব কঠিন। বাংলা পড়ি যদি বাপজি আলেম হওয়া যেত, তাহলে এই 12, 13, 14, 15 বছর ধরে বাপজি ওই মাদ্রাসাতে বাপজি আর পড়ে থাকতে হতো না। তো ভাই কোরআন হাদিস খুব কঠিন। বড় বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, এই দেখেছি কোরআন তাদের জীবনী পড়তে গিয়ে দেখেছি তারা হাদিসকে নিয়ে বাপজি গবেষণা করেছে, তারা এত বড় পণ্ডিত, অথচ বাপজি তারা বলেছেন আমি এটা বুঝেছি, এটা হয়তো ভুল হতে পারে আমার। এত বাপজি কোরআন, কোরআনের আয়াত, হাদিসের এবারতে এত কঠিন। এই জন্য বলবো ভাই, আমরা কোনো মৌলানাকে অপমান করব না, ইমামদেরকে। আমরা যদি দোয়া না করি চুপচাপ বসে থাকবেন, আর যে দোয়া করছে তাকে বাধা দিবেন না। আর যারা দোয়া করছেন তাদেরকে বলবো ভাই, যে দোয়া করছে না তাকে আপনি গদ্দনি দিয়ে মসজিদ থেকে বাড়ি করে দিতে পারবেন না ভাই। তো যাই হোক ইনশাল্লাহ মা বোনদের কাছ থেকে কিছু আসলো, সুবহানাল্লাহ বলুন, আরে তাকবীর। মা বোনদের কাছ থেকে 1020 টাকা, বলুন মারহাবা। আমি 1000 দেখতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। মা বোনদের কাছ থেকে সবারই কাছ থেকে 1020 টাকা এসেছে শেষের বেলায়। বাবজি আপনারা বেশ কিছু আপনারাও দিয়েছেন, আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই দোয়া হবে, আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা শেষের বেলা একবার তওবা করে নিই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। ভাই এক্ষুনি দোয়া হবে, আমরা হাত তুলে আমিন আমিন করব, তার সাথে হাতে বাপজি আপনার যে মনের যে কি চাহিদা ওগুলো তো আমরা বলতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া। আপনি আমিন আমিন করবেন, তার সাথে হাতে মনে মনে আপনারা আল্লাহর কাছে চাইবেন যে আমি দোয়া করবো আর আপনারা যে চাইতে পারবেন না এটা কোনো কথা নয়, আপনারা দোয়া করতে পারেন, আপনারাও চাইবেন, মনের কথা খুলে বলবেন যে আল্লাহ আমার এটা এটা দরকার মনে মনে, আল্লাহ কবুল করবেন। হুজুর দোয়া করেন, হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, রাত্রি প্রায় একটা পার হতে চলল রে মাওলা। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা গভীর রাত্রিতে হাত উঠিয়েছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের হাতগুলো ইমানদার হিসেবে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমরা সকলেই গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা, সগীরা কাবিরা জানা জানাও, ছোট বড় জাহিরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের জালসা সভাপতিগণকে তুমি কবুল করে নাও, বক্তার শ্রোতা সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মওলা রে, এই জালসা আল্লাহ জালসা করতে গিয়ে আল্লাহ অনেক যুবক ছেলেরা, কমিটি ভাইয়েরাও আয় আল্লাহ তারা হাড় ভাঙা পরিশ্রম করেছে মওলা, কেউ টাকা দিয়ে কেউ শ্রম দিয়ে। আয় আল্লাহ, তুমি তাদের মেহনতকে তুমি কবুল করে নাও। আল্লাহ, জালসায় যারা টাকা দিয়ে সহযোগিতা করেছে মওলা, যারা টাকা দিতে পারে না তাদের সকলকেও তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা গোরস্থানের জন্য কেউ 200, 150, 10 টাকা, 20 টাকা, আয় আল্লাহ কেউ 300 টাকা এইভাবে দান করেছে মওলা। আয় আল্লাহ, আমার পূর্বেও কে 2000, 1500 এইভাবে দান করেছে মওলা, সিমেন্টের বস্তা দান করেছে মওলা। তুমি সকল দানকারী দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি খাস করে মাওলা কারীম এই গ্রামের পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও মওলা রে। আয় আল্লাহ রব্বুল আলামিন, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে রে মওলা। কার আব্বা নাই মা নাই মওলা, যাদের আব্বা নাই মা নাই তুমি তাদের আব্বা মার কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের কার দাদা দাদি নানা নানি চাচা চাচি আল্লাহ আমাদের অনেকের আত্মীয় স্বজন চলে গিয়েছে মওলা, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ মওলায় কেরিমে 9 মাইল এই কুলবনিয়া গ্রামে আল্লাহ তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ, গ্রামের প্রতিটা বাড়িতে তুমি রোজের আজকারা তুমি বরকত দাও। আয় আল্লাহ, আমাদের হুজুর বসে আছেন চন্দ্রহাট মাদ্রাসার কারি সাহেব। আয় আল্লাহ, আল্লাহ কারি সাহেবকে তুমি যোগ্য ইমাম হিসাবে কবুল তুমি করে নাও, মাদ্রাসার যোগ্য হিসাব শিক্ষক হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এখানে হাবিবুর মাওলানা আছে, আরো কয়েকজন মাওলানা রয়েছে মাওলা, এখানে তলবুল ইলম শুদ্ধ রয়েছে মাওলা, তুমি তাদের সকলকে তুমি দিনের দায়ী হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলায়ে কেরাম এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো, রোজের আজকের তুমি বরকত দাও। এই গ্রাম থেকে যত মাইয়াত কবরবাসী হয়েছে মাওলা, সকল কবরবাসীর কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমান যত কবরে চলে গিয়েছে সকল মুসলমান মাইয়াতের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মন চাক আর না চাক তুমি আমাদের দ্বারাই পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করিয়ে নাও। আয় আল্লাহ, তোমার কাছে আখিরি দোয়া করে মওলা, তুমি আমাদেরকে কুকুর বিড়ালের মতো তুমি মওত দিও না। আয় আল্লাহ, তুমি ইজ্জতের সহিত তুমি আমাদের মওত দিও। আয় আল্লাহ, মওতের সময় কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পড়তে পড়তে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারে সেই তুমি তৌফিক করে দিও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রসুল ওলিয়া আউলিয়া গোস কুতুব ফকির দরবেশ তবে তবাইন মুহাক্কিক মুহাক্কিকিনে কেরাম, মুজাদ্দিদ মুজাদ্দিদিনে কেরাম, মুফাসির মুফাসিনে কেরাম, হুফাইজিনে কেরাম, কুরনাই কেরাম, শাইখিনে কেরাম, আলা মুহাদ্দিসিনে কেরাম, সকলে আর শুনতে পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে দোয়া করবেন, তাই না? আবার দেখা হবে।
ফি আল্লাহ হেফাজত, দোয়া করা ভাই জানে।
মাশাআল্লাহ, দাড়ি তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে, না ভালো হয়েছে। আর ছোট করবেন না একবারে, ওটা ঠিক আছে, তাহলে হবে ভাই।
না না, এই তো ঠিকই এরকম।